এফসি মোবাইলের নতুন একটা ধামাকা অফার চলে এসেছে, যেটা একদম মিস করা যাবে না। আপনারা যারা এফসি মোবাইলের এফসি পয়েন্ট কিনতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একটা একদম বেস্ট অফার। অফারটা হচ্ছে যে FC limited time offer mega. এটা কিন্তু নতুন অফার চলে এসেছে, আর মাত্র 4 দিনের মতো সময় আছে, এক্সপায়ার টাইম কিন্তু আর মাত্র 4 দিন। তো এটা কেন স্পেশাল সেটা আমরা আগে দেখি। আমরা যদি নর্মাল সিপি পয়েন্টে যাই, মানে এফসি পয়েন্টে যাই, তাহলে এখানে আমরা দেখতে পাবো যে $50 আমরা পাচ্ছি কিন্তু হচ্ছে 5750 FC point. যদি 2x top up থেকে আমরা $50 প্যাকেজটা দেখি, তাহলে এখানে কিন্তু $50 যদি আমরা হচ্ছে এফসি পয়েন্ট কিনি, তাহলে 5000 প্লাস 5000 বোনাস সহ টোটাল 10,000 এফসি পয়েন্ট, ঠিক আছে। আর নর্মালে যেটা, ওটাতে আমরা পাচ্ছি 5700 FC point, 2x top আপে পাচ্ছি আমরা হচ্ছে 10,000। কিন্তু এখানে বর্তমানে যে অফারটা আসছে, যেটা 4 দিন থাকবে, এখানে আপনারা দেখেন $50 এখানে কিন্তু আমরা 15,000 এফসি পয়েন্ট পাচ্ছি, যেটা একদম বলা যায় যে 2x FC point যেটা, তার থেকেও কিন্তু অনেক বেশি ভালো এবং অনেক বেশি এফসি পয়েন্ট কিন্তু এটাতে আছে। তো যারা যারা এফসি পয়েন্ট কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই অফারটা একদমই মিস করবেন না। এই অফারটা কিন্তু একদম মানে ভ্যালু ফর মানি একটা অফার। আর মাত্র 4 দিন সময় আছে। তো যারা যারা এই অফারটি নিতে চাচ্ছেন বা এই সম্পর্কে এখনও জানেন না, গেমের ভিতরে ঢুকে চেক করে দেখবেন আপনার আইডিতে এই অফারটা আসছে কিনা। যদি অফারটা থাকে আর আপনারা যদি এটা নিতে ইচ্ছুক থাকেন, তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেখবেন যে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজে মেসেজ করে এই অফারটা কিনতে পারবেন। আর আমরা বিশ্বস্ত কিনা সে বিষয়ে জানতে হলে কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে। পেজের মধ্যে ঢুকে আপনি হচ্ছে রিভিউ এবং রেটিং অপশন থেকে আমাদের হচ্ছে কাস্টমারের রিভিউগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমরা বিশ্বস্ত কিনা। তো একদমই আর দেরি করবেন না, এই অফারটা আর মাত্র 4 দিন আছে, তাড়াতাড়ি করে এই অফারটা আপনারা কিনে ফেলুন আমাদের কাছ থেকে।